হ্যালো বং ফ্যামিলি, সো তোমরা কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম আমি রাজ বংরাজ। হ্যাঁ, আজকে দেখতে পাচ্ছ আমি সেজে গুজে চোখে সানগ্লাস লাগিয়ে শার্ট পরে তোমাদের সামনে হাজির হয়ে বললাম। জানো কেন? আজকে আমার ভাগ্নির সম্বন্ধ দেখা স্টার্ট করলাম। হ্যাঁ, আজকে ফার্স্ট টাইম সম্বন্ধ দেখা স্টার্ট করলাম। দেখা যাক ছেলে পছন্দ হলে তারপরে আমরা আগে বাড়বো কথা। চলো আজকে যাওয়া যাক। আর এইদিকে সবাই রেডি হয়ে গেছে, এদিকে রনি রেডি হয়ে চলে এসছে, মা চলে এসছে, আর এদিকে রবিন আগে থেকেই তোমার রিক্সায় বসে পড়েছে। আর আমরা এখন যাব, এই মুহূর্তে যাব ক্যান্টনমেন্ট হয়ে, ক্যান্টনমেন্ট থেকে শিয়ালদা, তারপরে চলে আসবো।
যাচ্ছি ভাগ্নির জন্য ছেলে খুঁজতে। আমরা এখন দেখতে যাচ্ছি। আর এখানে ক্যান্টনমেন্ট স্টেশনে আমরা বসে রয়েছি, আর এই যে সবাই বসে রয়েছে। আর ওদিকে দেখো শিয়ালদা স্টেশনে নেমে গেছি। আর এই যে আমাদের সব পরিবার। তো আমরা এখন যাচ্ছি মামুনির ছেলে দেখতে। আর এখন সবাই আসবে এক জায়গা, আর সবাই দাঁড়াবে, আর ওই কারণে আমরা সবাই এখানে জ্বালিয়েছি। রবিন কোথায় সবাই? শিয়ালদা স্টেশনের ভিড়টা দেখো, হ্যাঁ, ভিড়টা দেখো কী হবে। এই ট্রেন থেকে নামলাম আমরা এখন, ভিড়টা দেখো। চলো এখন এই মুহূর্তে আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি, আর আমরা সবার জন্য ওয়েট করছি, কারণ মামুনিকে দেখতে যাবো তো অনেক লোকজন আসবে ওই কারণে। আর এইদিকে রবিনের গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে। চলো, আর ওখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, আমরা এদিকে একটু শিয়ালদা স্টেশনটা ঘুরে বেড়াচ্ছি। চলো চলো সবাই আসবে, তারপরে একবারে ওখানে, আর ওখানে যেয়ে কী কী করছি সব তোমাদেরকে শেয়ার করবো। চলো ফাইনালি আমরা সোনারপুর নেমে পড়লাম। চলো মামুনি তো এখন আসেনি, মামুনি একটু পরে হয়তো আসবে। আর এদিকে দিদিরাও চলে এসছে, আর যার জন্য আমরা ওয়েট করছিলাম, আমরা সবাই চলে এসছে, সেই একটা ফিল হচ্ছে মজা। চলো দেখতে পাচ্ছি ওই পারে দিদিরা, এ বাবা দিদি কোথায়? ওই যে দিদি। চলো সব আগে আগে চলে এসছি। আর এই যে মা, দিদি, ওদিকে যাইমু, ওদিকে সবাই ওদিকে রয়েছে। দেখো দিদির দেওর টেওর সবাই এসছে এখানে। এই যে দিদির দেওর, মাদার ইচ্ছা সবাই এখানে। লাস্টে হয়েছে। আর এইখানে এত গরম না, মানে রোদের উপরে, তার ভিতরে এই গরমে এখন যাচ্ছি মামুনির জন্য আমরা ছেলে খুঁজতে।
ওখানে 5 ঘন্টা বসে থাকতে হবে টানা।
চলো ওখানে একটুখানি বেলা করেই বেরোবো। আর এখানে ওরা সবাই বেরিয়ে গেছে, আমি কিছু দেখতে পাচ্ছি না। আর এই যে রনি দেখো আমাদের, এখন তো ঠিক আছে, পরে জানি না কি হবে। চলো। হ্যাঁ, খিদে পেয়ে গেছে রবিনের, খিদে। হ্যাঁ, মটকা মালাই
সুন্দর করে দেখুন গেটটা সাজানো আছে। আর ঢুকতে আমরা রাধাকৃষ্ণকে দর্শন করে নিলাম, এদিকে গণেশ দাকে দর্শন করে নিলাম। আর গেটটা খুব সুন্দর করে সাজানো, রাধে রাধে করে লেখা। এরা খুব ঠাকুর ভক্ত দেখেই বোঝা যাচ্ছে রাধাকৃষ্ণর। যাই হোক, চলুন এবার ভেতরটা যাওয়া যাক। আর ভেতরে যে আমাদের
যে আমরা আসলাম, এসে আমাদের welcome drink দিয়ে দিচ্ছে।
এই বাড়িঘরগুলো এখান থেকে শুরু করে সব কিছু খুবই সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগলো পরিবেশটা এসে, ভালো লাগলো। সবসময় তো আমরা শহরে থাকি, গ্যামজাম এলাকায়, তো এখানে তো ফাঁকা।
ওদের পাড়াটা একটু ঘোরার জন্য। আর খুব সুন্দর শান্ত পরিবেশ, দেখো, আমার তো খুব ভালো লাগে। আর এই যে আমার ভাগনা এখানে ঘুরতে এসে টয়লেট করতে শুরু করে দিয়েছে। আর ওদিকে ফোন করছে দিদিরা যে আয় খাবি খাবি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি এত তাড়াতাড়ি তো খাই না, এখন বাজে 2টোর সময়, আমার খেতে খেতে 2:30 3টে বেজে যায়। ওখানে বললাম তোরা বস। আর এসে মানে অতিথি আপ্যায়ন এত সুন্দরভাবে করেছে। প্রথমে আমরা আসার সময় আমরা খেয়ে নিয়েছি, তারপরে এসে আবার খেলাম, শরবত খেলাম, পেট পুরো একদম ভরে রয়েছে, ওই কারণে আর খাওয়া হয়নি কিছু। আর তারপরে আমি এখন তো খাবো না, একটু পরে খাবো। ওখানে বললাম চল একটু পাড়াটা ঘুরে আসি। আর পাড়াটা ঘুরতে এসে খুব ভালো লাগলো। পাড়াটা অ্যাকচুয়ালি এত শান্ত, দেখো আমার চারপাশে মনে হচ্ছে লকডাউন টাইপের যেমন থাকে না, ফার্স্ট যখন আমাদের এখানে লকডাউন হয়েছিল তখন ওই লকডাউনের সময় পুরো একদম পাড়া পুরো ফাঁকা ছিল। আর আজকে এখানটা এসেছি, আর সেই পাড়াটা ঘুরে তো আমার তো সেই লাগলো, পুরো ফাঁকা ফাঁকা পাড়া। ভাগনা গাড়ি চালাচ্ছে আর আমি এখানে বসে বসে আরামে যাচ্ছি। আর এই যে তাও রেখে দিলাম গাড়ি। ওরে বাপরে বাপ, সেই লেভেলের রোদ্দুর, রাস্তা তো বেরোনোই যায় না। ভালো করে পার্ক করে রাখলাম না, জায়গার জিনিস জায়গা রেখেছে, এটা হচ্ছে কথা। চলো
চলো খেতে খেতে আপনাদেরকে বলছি, ব্লগটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করে দেবো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমাদের ছেলেদেরকে পছন্দ, ছেলেরা খুব শীঘ্রই আমাদের বাড়িতে।